জান পাখিটা আমারে কইতো, তুমি কি আমারে রাইখা চইলা যাইবা? আর আমি হাসতাম তার কথা শুইনা। কিন্তু কিন্তু হঠাৎ কইরা আমার জান পাখিটা আমারে রাইখা চইলা যাইব, এই কথাটা আমি মানতে তো পারি নাই। এখন এইটা মনে হইলে আমি সহ্য করতে পারি না।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই। যেখানে হাত বাড়ালেই নতুন মানুষ পাওয়া যায়, সেখানে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য বেহায়া হয়ে যাই। একতরফা ভালোবাসতে দম লাগে, কয়জন পারে নিজের শখের পুরুষকে অন্য নারীর সাথে দেখতে? আমাকে তো ঘৃণা করো, ভালোবাসা তার সাথে কইরো। আর আমি জানি নতুন পাইলে পুরাতনের কদর কইমা যায়, তারপরও বলি নাম্বার আগেরটাই রাখবো, মনে পড়লে কল কইরো। আমি তো তোমার চোখে এখন খুব খারাপ, তাই না? যাকে তারপরও একা একা মাঝে মাঝে ভাইবো, দেখবা কি আমার থেকে বেশি তুমিই খারাপ হয়ে গেলা। দুর্বলতা জেনেও যারা কষ্ট দেয় না, তারা খুব সুন্দর মনের মানুষ। কথাটা মাথায় রাখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক্ত। আজ অবাক লাগে তোমাকে দেখে, কি করে এত বদলে গেলে। নিজের একটু যত্ন নিও, আর আমার কথা মনে হলে একটু হেসে দিও। তারে অবুঝ ভাইবা ভালোবাসা করছিলাম আমি আপন, হায় ওই আমারে মারে নাই, জিন্তাই দিয়ে দিছে দাফন। জানো, তুমি ছাড়া না আমার এই পৃথিবীটাই শূন্য।
ও কলিজা, তুই আমারে ভুইলা গেছস না? সত্যি কইরা কো, আমারে ভুইলা থাকতে পারস তো একা? আমি না একেবারে থাকতে পারি না।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা। আপনার মায়াতে আটকে গেছি, ভালোবেসে ফেলছি, আপনি ছাইড়া যান না আমারে, মইরাও যাইতে পারি। যা সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো?
ভালো থাকো তুমি, খারাপ না হয় আমি। হে আল্লাহ, দরকার হলে মৃত্যু দিও, তারপর কারো মিথ্যে মায়ায় জড়ায়ও না। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না, মানুষ শুরুতে যা দেখায় শেষে তা থাকে না। কসম, আমি আপনার অভিশাপ দিব না। আপনি জানতেন আমি আপনার ছাড়া থাকতে পারবো না, এরপরও আমার হইয়া থাইকা গেলেন। নারী একবার জেদ করলে রাজ্য হারানোরও ক্ষমতা রাখে। মানুষ মুহূর্তেই পরিবর্তন হয়ে যায়। অবশ্যই তুমি আমার থেকে বেটার পাবা, কিন্তু আমার মতো is that not possible.
বিষের থেকেও বিষাক্ত তারা, প্রয়োজন শেষে কথা বলা বন্ধ করে দেয় যারা। পুরুষের অর্ধেক কষ্ট দেয় টাকা, অর্ধেক কষ্ট দেয় নারী, তারপর সে ভুইলা যায় তার ঘর বাড়ি।